নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Star A Der Andormohol। Bangla টেলিভিশনে এই মুহূর্তে ভীষণ জনপ্রিয় ধারাবাহিক হল নিম ফুলের মধু। টিআরপি তালিকায় নিজেদের স্থান সবসময় শীর্ষে ধরে রাখত এই ধারাবাহিক, কিন্তু বর্তমানে টিআরপি নিম্নগামী হতেই নিম ফুলের মধু বন্ধের সিদ্ধান্ত নিল চ্যানেল। বেশ কিছুদিন ধরেই টেলিপাড়ায় এই জল্পনা ঘোরাফেরা করছে। 6 মাস মেয়াদি ধারাবাহিকের ভিড়ে টানা 2 বছর দাপিয়ে রাজত্ব করেছে দত্ত পরিবার। টিআরপিতে শীর্ষস্থানে না থাকলেও সেরা পাঁচে তাদের জায়গা একেবারেই পাকা। তাহলেও টেলিপাড়ার অন্দরের কানাঘুষো পুজোর পরেই শেষ হবে সৃজন পর্ণার পথ চলা। কিন্তু কেন? এই বিষয়ে নায়ক সৃজন ওরফে রুবেল দাস কি বললেন? সাক্ষাৎকারে অভিনেতা বলেন, এই গুঞ্জন আমার কানেও এসেছে, তবে অফিসিয়ালি আমার কাছে এমন কোনো খবর নেই যে নিমফুল শেষ হচ্ছে। আমরা পুজোর ব্যাংকিংয়ের জন্য শ্যুট করছি, কিন্তু আজকাল কখন যে কি হয় সেটা আগে থেকে বলা যায় না। তবে সিদ্ধান্তটা তো নির্মাতারাই নেবেন, হয়তো গল্প ফুরিয়ে এসেছে। তো বন্ধুরা, আপনারা কি চান নিম ফুলের মধু শেষ হয়ে যাক না আরও বেশ কিছুদিন চলুক? তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।